রক্তের সম্বন্ধ।
উৎসবের দিনগুলো এইরকমই ঝলমলে হয়, সর্বত্র খুশি বিরাজ করে। সমস্ত মানুষ এই রকমই উৎসবের দিনে নিজেদের দুঃখ কষ্ট ভুলে আনন্দে মেতে ওঠে। যেমন যুবরাজের এই চিন্তা অনেক আগে থেকেই তাকে কুরে কুরে খাচ্ছিল যে সন্ধ্যা নিজের দিদি সাক্ষীর কাছে ওর সঙ্গে যে
সন্ধ্যা চলো না, বাইরে সব রেডি হয়ে গেছে।
তোমার সাথে খুব জরুরি কথা আছে দিদি।
ছলনা করা হচ্ছে সে কথা যেন না বলে দেয়। কিন্তু এখন নীরজের উপস্থিতি যুবরাজকে অনেক বেশি চিন্তায় ফেলে দেয় যে গোয়ালিয়রের মতো ও এখানে আর কোনো সমস্যা তৈরি না করে। ওর হঠাৎ এই উপস্থিতি সেরকমই কিছু ইঙ্গিত করছিল যে ও এখানে জায়গিরদার পরিবারের মুখোশটা সবার সামনে খুলে দেওয়ার জন্যেই হয়তো এসেছে। প্রথমে তো যুবরাজ শুধুমাত্র সন্ধ্যার ওপর নজর রেখে সন্ধ্যা যেন সাক্ষীকে কিছু না বলতে পারে সেই চেষ্টাই করছিল, কিন্তু এখন ওর সামনে নীরজকে কেমন করে সামলাবে সেইটাই একটা বড় সমস্যা।
হ্যাঁ, খুব খুশি আছি।
বাবা, ওটা তুমি করলে পারতে। যুবরাজ আঙ্কেল কিরকম পিছলে গেল, ভীষণ মজা পেয়েছি। আর ওই নতুন আঙ্কেল, উনি উঠে এরকম ভাবে হাঁড়ি ফাটালেন।
আসলে ব্যাপারটা কি, নীরজ আসা পর্যন্ত তো নিজের দিদির সাথে কথা বলার জন্য এত ছটফট করছিল, আর নীরজ চলে আসতেই সব চুপচাপ। দুজনে মিলে আবার কোনো নতুন ষড়যন্ত্র করলো না তো?
I hope তোমার শর্তটা নিশ্চয়ই মনে আছে যুবরাজ। আমি জিতে গেছি।
চলো চলো, চা তৈরি। এমনিতেও সন্ধ্যা, তুই ঠিকই বলছিলিস, নীরজ সত্যি খুব চতুর। বোঝাই যায়নি কখনো ও কিভাবে হাড়ি ফাটানোর উৎসবে সবার সাথে মিশে গেছে।
আরে ওর তো এইরকমই সবাইকে সারপ্রাইজ করা আর নতুন নতুন পদ্ধতিতে সবাইকে বোকা বানানো খুব পছন্দ করে, ছোটবেলা থেকে অভ্যেস ওর। কখনো কখনো ও এত বাজে রকমের মজা করে যে কিছু বলারই থাকে না।
জিজ্ঞেস করুন সন্ধ্যাকে। হ্যাঁ, কি হলো সন্ধ্যা?
কিন্তু আমার তো সেটা মনে হয় না যে আমার সারপ্রাইজে কেউ সারপ্রাইজ হয়েছে। এখন সন্ধ্যাকেই দেখুন, ও তো একদম নর্মাল রিয়্যাক্ট করছে। হয়তো ও জেনে গেছিল যে আমি এখানে আসব।
এবার থামো তোমরা। এমনিতেও সন্ধ্যায় নয়, আমরা সবাই সারপ্রাইজ হয়ে গেছি। এটাই ভাবছিলাম যে ছেলেটা কে যাকে যুবরাজ চেনে। আচ্ছা, অনেক কথা হয়েছে, তোমরা চা খাও। একদম ভিজে গিয়েছিলে তোমরা, গরম গরম চা খেলে খুব ভালো লাগবে।
আরে আমার চশমাটা কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখ কি দেখছো? খোঁজো একটু।
আরে বাবা, আপনি কখন এলেন?
হ্যাঁ,
আর কি খুঁজছেন আপনি? কিছু হারিয়ে গেছে নাকি?
চশমাটা খুঁজেই পাচ্ছি না। সকালে কাগজে সই করবার জন্য এখানে রেখেছিলাম। তুই দেখেছিস?
এবার আর আপনি পাবেনও না।
কেন?
কি হয়েছে বলুন তো? ওই দুপুরবেলা আমি যখন বাড়িতে এলাম না, তখন বাড়িটা <laughs> একদম খোলাই পড়েছিল।
হ্যাঁ,
আরে মহারানী আমার মা পায়ের ওপর পা তুলে একদম ঘুমিয়ে পড়েছিলেন। আর আপনার বৌমা 3 ঘন্টা ধরে বাজারের মধ্যে বেড়াচ্ছিলেন। আর আমি যখন এলাম তখন পুরো বাড়ি ফাঁকা, কেউ নেই। তার মানে নিশ্চয়ই কোনো চোর ঢুকে পড়েছিল আর চশমা চুরি করে নিয়ে গেছে।
না, আসলে মানে মানলাম দরজা খোলা ছিল,
হুম,
ভুল হয়ে গেছে, কিন্তু আমার শরীরটা একদম ভালো নেই। আর কেউ যদি চুরি করতে বাড়িতে আসে তাহলে সে কি শুধু চশমা নিয়ে চলে যাবে? আমি বলতে চাইছি যে বাড়িতে এত সব জিনিস রয়েছে, কোনো জিনিস তো আর চুরি যায়নি। কেউ কি শুধু চশমা চুরি করতে বাড়িতে আসবে?
কি?
আমি সত্যি বলছি, আমার শরীরটা খারাপ।
হ্যাঁ।
140 টাকা দামের চশমা ওটা, গত বছরই সারিয়ে নিয়ে নতুন ফ্রেম লাগিয়েছিলাম। তোমার এই কথার মানেটা কি? কেউ এসে বাড়িতে ঢুকে পুরো বাড়ি খালি করে দিলে তখন আমি ভাববো কেন দরজা খোলা রেখেছিলাম? আমার 140 টাকা দামের চশমা তোমারই জন্য কেউ চুরি করে নিয়ে গেল। ওই চশমার দাম তোমার থেকেই উসুল করব। দেখো আমি এবার কেমন করে উসুল করি।
হুম, ঠিক হয়েছে। হুম হুম।
সেদিন যখন আমার বস বাড়িতে এলেন, তার জন্য খাবার তৈরি করার জন্য ওর কাছে সময় ছিল না, খাবারগুলো হোটেল থেকে আনিয়েছিল। আর এখন যখন বোনের বাড়িতে খাবার বানানো দরকার, জামাইবাবুকে হেল্প করা দরকার, তখন দিব্যি সময় পেয়ে যাচ্ছে। এর জবাব আমি দেব সাক্ষী। আরে সন্ধ্যা, আমরা তোমার বাপের বাড়িতে এসেছি, অন্তত এই জায়গাটা আমাদের ঘুরিয়ে দেখাও।
দেখো নীরাজ, আমার তোমার সাথে কোনো কথা নেই। আর প্লিজ, গোয়ালিয়রে তুমি যেরকম ব্যবহার করেছো সেরকম অসভ্যতা তুমি এখানে করবে না।
সন্ধ্যা,
আরে দাঁড়াও সন্ধ্যা, আমিও আছি সাপোর্ট করতে।
আরে কি ব্যাপার যুবরাজ, সন্ধ্যার সাথে যেতে চাইছো ওকে সাপোর্ট করতে? আচ্ছা ছাড়ো এসব, যখন শ্বশুর বাড়িতে ছিল তো তখন তো এমন করতে না, একাই ছেড়ে দিতে। ও যেন খাটে হোঁচট খায় বা পড়ে যায়। আর এই জায়গাটা, যে জায়গাটার ব্যাপারে ও ছোটবেলা থেকে চেনে, সেখানে সাপোর্ট দিতে চলে এলে। ওই দেখো কিরকম নর্মাল, আর কাউকে ছাড়াই ও চলে যেতে পারলো। আরে ভাই, আমি তো ভুলেই গেছি, তুমি তো এখন অন্য কিছু নিয়ে টেনশন করছো তাই না? রাইট? যে সন্ধ্যা আবার নিজে তার দিদিকে কিছু না বলে দেয়।
আরে তুমি চিন্তা করো না, সন্ধ্যা নিজের দিদিকে কিচ্ছু বলবে না, আমি আছি তো। এবার আমি ওকে বলবো সবার সামনে।
তোকে তো আমি।
আরে এত রাগ করার কি আছে, আমি তো মজা করছিলাম ভাই।
নীরজ,
আরে কি বলছো তোমরা দুজনে? নীরজ, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, তোমরা দুজনে একসাথে গোয়ালিয়রে থাকো, এখানেও একে অপরের সাথেই কথা বলছো, আমাদের সাথেও কথা বলো। আর তাছাড়া সন্ধ্যা কিন্তু তোমার জোকস আর প্র্যাঙ্কসের সম্বন্ধে অনেক কিছু বলেছে, আমাদের সাথেও কিছু শেয়ার করো। কিন্তু হ্যাঁ, ডিনারের পর। ওকে, আমি যাচ্ছি, গিয়ে দেখি বাচ্চাদের জন্মাষ্টমী শেষ হলো কিনা। আব্বু, সাথী, যশ, আরিয়ান।
আরে আমি তো সত্যিই মজা করছিলাম, আর যেমনটা সন্ধ্যার সাথে করেছিলাম ও শ্বশুর বাড়িতে। আচ্ছা ছাড়ো, এবার কাজের কথা বলা যাক। জিত তো আমারই হয়েছে, কারণ হাঁড়িটা আমি ফাটিয়েছিলাম। তাই এখন যা আমি বলবো সেটাই তোমাকে করতে হবে। ওকে, জোকস অ্যাপার্ট, সন্ধ্যার সাথে আমার একান্তে কথা আছে, খুবই একান্তে। আর যেভাবে তুমি ওর ওপরে নজর রাখছো দুদিন ধরে, এবার আর তুমি ওর ওপর লক্ষ্য রাখতে পারবে না। ওকে, আশা করি তুমি তোমার প্রমিসটা মনে রেখেছো যুবরাজ। কি সাক্ষী, এখানে সবকিছু কত ভালো করে হচ্ছে, I mean সব কাজ কত ভালো করে হচ্ছে। ওই বাড়িতে সাক্ষীর তো একেবারে টাইমই হয় না। আমাদের অনেকবারই হোটেলে অর্ডার দিতে হয় খাবারের জন্য। আমার তো জানাই ছিল না যে তুমি এত কিছু কাজ একাই করতে পারবে। I mean that's good, ভালো ব্যাপার।
আদি, তুমি খুব ভালো করেই জানো দিদি এখানে নেই, তাই আমি সবকিছু করছি। অ্যান্ড প্লিজ সবার সামনে এখানেও আবার শুরু করো না।
কেন সাক্ষী? যদি এরা সবাই আমার আত্মীয় হতো অথবা যদি এর মধ্যে কেউ বস হতো তাহলে তুমি শুরু করতে তো, কিন্তু আমাকে এখানে চুপচাপ বসে থাকতে হবে, সাইলেন্ট।
দেখো সবাই এবার খাওয়া শুরু করো। হ্যাঁ, সাক্ষী কত পরিশ্রম করে সবকিছু খাবার তৈরি করেছে। ওটা তো আদিত্য এমনি মজা করে।
আগে না, আমি এখানে কোনো মজা করছি না, আর আপনি মাঝখানে না বললেই বেশি ভালো হয়।
ঠিক আছে, সবাই এবার খাবারটা খেয়ে নাও। হুম।
কি বাচ্চারা, আমি কি কিছু ভুল বলেছি? তোমাদের মা কি আমাদের বাড়িতে এমন খাবার বানিয়ে কি কখনো খাওয়ায়?
এইভাবে নিচে বসে তো কখনোই খাইনি। সাক্ষী দি আর আদি জামাইবাবুও না, কে আছে কিচ্ছু দেখে না, যেখানেই হোক ঝগড়া শুরু করে দেয়।
সন্ধ্যা, তোমার সাথে জরুরি কথা আছে, গোপনে।
নীরজ, কথা তো আমিও বলতে চাই তোমার সাথে, কিন্তু একা নয়, সাক্ষীদির সামনে।
সন্ধ্যা, তার আগে আমার কিছু কথা রয়েছে, তারপরে তুমি যা বলবে সেটাই আমি করব। ওকে? যুবরাজ, আমি কিন্তু শর্তটা জিতে গেছি, এর জন্য আমি যা বলবো তোমাকে সেটাই করতে হবে। তুমি এই বাচ্চাদের গল্প শোনাবে কি, তাই না? হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমাদের যুবরাজ আঙ্কেল খুব ভালো ভালো গল্প বানাতে পারে। ওর গল্পের মধ্যে প্ল্যানিং থাকে, ট্রিক্স থাকে। ধরো ওকে, আর যতক্ষণ ও গল্প না বলে ছাড়বে না ওকে।
গল্প শোনাও, গল্প শুনবো আমরা। গল্প শোনাও, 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 চলো চলো চলো, গল্প শোনাও।
দেখো সন্ধ্যা, আমার কথাটা শোনো। আমি যেটা এখন বলছি সেটাই সত্যি। আর আমি তো শুধু মজা করছিলাম। আর তুমি তো আমাকে জানোই যে আমি সবসময় এরকম ধরনের পাগলামি করেই যেতে থাকি। আর আমি সেদিনকে সবার সামনে মিথ্যে বলেছিলাম, ড্রামা করেছিলাম, কারণ তুমি সবার উপরে যেরকম ভাবে দোষ দিচ্ছিলে আমি ভাবলাম যে।
জানি না নীরজ, যে তুমি তখন মিথ্যে বলছিলে নাকি এখন আমাকে মিথ্যে বলছো।
আমি এখন সত্যি বলছি। আর তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। আমার মজাটা না বুঝে তুমি আমার উপরে রাগ করে এখানে চলে এলে। আমার মনে হয়েছিল, আমি জানি না তোমাকে যেটা বলেছিলাম, যদি তুমি সেটা নিয়ে ডিসকাস করতে তাহলে তোমার বাড়ির লোকেরা কি ভাবতো। সেটা তো আমি যখন এখানে এলাম তোমাদের পরিবেশ দেখেই আমি বুঝেছি যে তুমি কাউকে কিচ্ছু বলনি।
নীরজ, যদি তুমি সত্যি বলছো তাহলে তো তুমি সব সীমা পার করে দিয়েছিলে। কেউ কারোর সাথে এরকম মজা করে নাকি কখনো?
আমি মানছি যে আমার ভুল হয়ে গেছে, কিন্তু তুমি যেরকম ভাবে সবার উপরে দোষ চাপাচ্ছিলে সেটা কি ঠিক ছিল?
নীরজ, শুধু তোমার জন্য ওখানে ঝামেলা হয়ে গেল। পঙ্কজ আঙ্কেল, ডিকে আঙ্কেল, এমনকি যুবরাজও। না না, একদম না। আমি তোমার কথা একদম বিশ্বাস করতে পারছি না। ওটা মিথ্যে কথা হতেই পারে না। আমি তোমাকে ভরসা করি না। আমার এখনো মনে হচ্ছে যে সেদিন ওখানে যা হয়েছিল সেটাই সত্যি।
দেখো সন্ধ্যা, ডিকে আঙ্কেল, পঙ্কজ আঙ্কেল আর বড় জেঠু আমাকে আগেই বকেছিলেন। যদি তুমি চাও তুমিও আমাকে বকতে পারো, আর যদি তোমার মন চায় তাহলে দু একটা থাপ্পড়ও মারতে পারো।
আমার তো তোমার উপর থেকে বিশ্বাসই উঠে গেছে। কিন্তু যদি তুমি সত্যি সেদিন একটা মজা করে থাকো তাহলে সেটা অত্যন্ত জঘন্য আর বাজে মজা ছিল, আর সেটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করব না। তুমি আমার অনুভূতিগুলোর সাথে এইভাবে খেলতে পারো না।
সন্ধ্যা, আমি তো ক্ষমা চাইলাম। I am really sorry.
Sorry Neeraj, তুমি জানো আমি আমার দিদিদের সাথে ওই ব্যাপারে ডিসকাস করতে এসেছিলাম। লাকিলি বড়দি এখন গ্রামে আছে, আর সাক্ষী দিদির সাথে যুবরাজের উপস্থিতিতে আমি কথা বলতে পারছি না। কিন্তু যদি আমি ওই ঘটনাটা সত্যি ওদের বলে ফেলতাম তাহলে ওরা সবাই যুবরাজ আর আমার সমস্ত পরিবারকে কত ভুল বুঝতো।
Sandhya, I am sorry, I am really sorry, please আমাকে ক্ষমা করো। যদি তুমি চাও তাহলে আমি তোমার পা ধরতে পারি, ওকে?
নীরজ, নীরজ তুমি কি করছো? এখানে এসব করো না, ছাড়ো। কেউ দেখে নিলে কি ভাববে?
তাতে আমার কিচ্ছু যায় আসে না, যে দেখছে তাকে দেখতে দাও। যদি তুমি আমাকে ক্ষমা না করো তাহলে তোমার পা আমি ছাড়বো না।
নীরজ, তুমিও না কোনো কথা সিরিয়াসলি নাও না, সব সময় মজা। আচ্ছা ঠিক আছে, ক্ষমা করেছি, চলো ওঠো ওঠো।
Thank god, অন্তত আমায় ক্ষমা তো করলে।
এমনিতেও এখানে কেউ কিন্তু নেই।
জানি আমি। যাই হোক, বাদ দাও, ভেতরে চলো আর দেখো যে আমাদের মুম্বাইতে এত ছোট্ট একটা ঘরের ভেতরেও আর 10 জন খুব ভালো করে থাকতে পারে। চলো
চলো।
আরে ও তো নিজের ভুলটা শুধরে নিল। বাস্তবেই নীরজটা করতে কি চায়? একদিকে আমাকে রাগানোর চেষ্টা করছে, আর অন্যদিকে আমাদের বলা কথাগুলোও শুনছে। যাই হয়ে যাক না কেন, এবার সন্ধ্যা হয়তো নিজের মনে কোনো রকম সন্দেহ রাখবে না। হ্যালো মা, কি হয়েছে তোমার? এত সকাল সকাল ঘুম ভাঙালে? তুমি শুধু শুধুই টেনশন করছো মা। নীরজ হয়তো আমাকে রাগাচ্ছিল, কিন্তু একান্তে সন্ধ্যাকে ও সেটাই বলেছে যেটা আমরা ওকে দিয়ে বলাতে চেয়েছিলাম। ও এখনো পর্যন্ত সন্ধ্যার সামনে কোনো সত্যি কথা বলেনি। We are safe.
তার মানে আমি একদম ঠিক সন্দেহ করেছিলাম, রাতে নীরজ সব মিথ্যে বলেছে। কিন্তু কেন? সেদিন সত্যি কথা বলার পরেও কাল রাতে ও আমাকে আবার কেন মিথ্যে কথা বলল? তাহলে সত্যিটা আসলে কি?
জীবনটা কখনো কারোর কাছে সহজ হয় না। যখনই আমাদের মনে হয় যে আমাদের সমস্যা হয়তো দূর হয়ে গেছে, আর ঠিক তখনই নতুন আর একটা সমস্যা তৈরি হয়। আমাদের দিকে তাকিয়ে হাসতে থাকে, আরও চিন্তায় ফেলে দেয়।